আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো চার কুল উল্টা পড়ে ফু অথবা দম করলে কি হয়। চার কুল উল্টা পড়ার কথা শুনে হতবাক হয়ে যায় না, সম্পূর্ণ ভিডিওটি দেখলে শুনলে আপনি বুঝতে পারবেন এই ভিডিওতে আলোচনা কি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে নিয়মটা পালন করতে হবে, আপনি নিজে পবিত্রতা অর্জন করতে হবে। ওযুর মাধ্যমে হোক, গোসলের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। এরপরে পবিত্র বিছানাতে আপনি বসবেন এই আমলটি করার জন্য। কাবলামুখী হয়ে পবিত্র বিছানাতে বসবেন, বসে আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি আপনি তিনবার পাঠ করে নেবেন। তাহলে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যে কাজটি করব, সর্বপ্রথম সূরাতুন নাস পাঠ করব। চার কুল উল্টা পড়া মানে আপনি প্রথমে সূরা নাস, তারপরে ফালাক, তারপরে ইখলাস, তারপর কাফিরুন পাঠ করবেন। এরপরে কি করতে হবে আমি বলতেছি। সর্বপ্রথম এভাবে পাঠ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপর surah falak, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপর আপনি surah ikhlas, তারপর surah kafirun, এই চারটি সূরা আপনি পাঠ করবেন।
এরপর আপনাকে যে কাজ করতে হবে, চারটি সূরা পাঠ করে আপনার শরীরে, আপনার বুকে আপনি একটি ফু দিবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপর দুটা হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া মুনাজাত করবেন, কান্নাকাটি করবেন। প্রিয় দর্শক, কি দোয়া করবেন এখন হচ্ছে আমাদের জানার বিষয়। বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন আসেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই আমলটি ওই সমস্ত ভাইয়েরা, ওই সমস্ত মারা করবেন, অথবা যে সমস্ত বৃদ্ধ মা বাবা আছেন, আপনাদের সন্তান আদি আছে বিয়ের উপযুক্ত, এখনো বিয়ে দিতে পারছেন না, মানে সেই মিলিয়ে জামাই অথবা স্ত্রী খুঁজে পাচ্ছেন না, ওই সমস্ত পাত্র পাত্রীদের জন্য এই আমলটি, যে বিয়ের বয়স হয়ে গেছে, পারিয়ে গেছে, তারপরও বিয়ে দিতে পারতেছেন না, আপনি আমলটি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানের অথবা যার বিয়ে হচ্ছে না সে আমল করে দোয়া করবে, আল্লাহ তাআলা তার বিয়ের ব্যবস্থা করে দিবে। অতি শীঘ্রই ইনশাআল্লাহ বিয়ে শাদীর ব্যবস্থা হয়ে যাবে। তো সবাই আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন।